বউয়ের শখ পূরণ করতে যেয়ে নিজের দামি একটা জিনিস বিক্রি করে দিয়ে বউকে গাড়ি কিনে দিয়েছে। এখন এই ভদ্রলোক আর বাবা হতে পারবে না। আসলে এই যে ভাই, আপনার শরীরের সবচেয়ে দামি একটা জিনিস যে বিক্রি করে দিলেন, দিয়ে যে আপনার বউয়ের শখটা পূরণ করলেন, এখন আপনার অনুভূতিটা কি? বউকে কতটা ভালোবাসেন আপনি?
আচ্ছা আচ্ছা দাঁড়ান এক মিনিট ওয়েট, এই দম্পতির পুরো ঘটনাটার সামারি আপনাদেরকে আমি একবার বলে দিই, তাহলে বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন আপনারা। আসলে মূলত হয়েছে এই যে এই লোকটার স্ত্রী একটা ইচ্ছে ছিল যে সে একটা গাড়ি কিনবে। এখন এই ভদ্রলোকের ইয়া নাই, টাকা নাই, তার বাবা এত জমি জমা বা সম্পদ রেখে যায় নাই যে তার স্ত্রী সে একটা গাড়ি কিনে দেবে। সে কি করছে, সে পূরণ করে চলে গেল মেডিকেলে, এবং মেডিকেল যে কী করছে, তার একটা বিচি বিক্রি করে দিয়েছে, মানে নিচের ওই দুইটার একটা বিক্রি করে দিয়ে বউয়ের জন্য গাড়ি কিনে নিয়ে আসছে আর কি। পিওর ভালোবাসা, বউকে খুবই ভালোবাসে সে। এবার আপনার ভিডিওটা দেখেন, তাহলে আপনার ক্লিয়ার বুঝতে পারবেন আসলে ঘটনাটা কী ছিল। বলদ কাহাকে বলে।
অনুভূতি বলতে ভাই, এই আমি আমার বউকে অনেক ভালোবাসি, ভালোবাসি বিদায় আমি গাড়িটা কিনে দিছি। তো বাইসা থাকতে জন্ম যেহেতু নিছি, একদিন মৃত্যু তো হবেই।
আহা ভাই কত জ্ঞানী, দেখছেন ভাই জানে জন্ম যেহেতু নিছে একবার মৃত্যু হইবি।
তো আমি যদি যেহেতু আমার বউয়ের শখটা পূরণ করতে পারছি, তো ওইটাই আমার কাছে বড় পাওয়া।
আচ্ছা, এই ভাবি, এই যে আপনার স্বামী যে ওনার একটা বিচি বিক্রি করে দিয়ে যে গাড়িটা কিনে দিছে,
তার মানে নিচের ওই দুটোর একটা।
এখন আপনার অনুভূতিটা কি আসলে?
আমার মনে করেন ঠিক আছে, আমার স্বপ্ন ছিল যে একটা গাড়ি নিব, তারে বলছি, কিন্তু সে যে তার একটা বিসি বিক্রি করে আমার জন্য গাড়ি কিনে নিয়ে আসবো সেগুলো আমি কখনো কল্পনা করি নাই, কিন্তু এটা তার কাছে আশা করি নাই।
না না, আপনি এগুলো কল্পনা করবেন কেন? আপনি তো দেখবেন বাস্তবে। আপনার কল্পনা করার কোনো প্রয়োজন আছে? যেখানে আপনার স্বামী এরকম একটা বোধাই মার্কা, সেখানে আপনি এগুলো কল্পনা করতে যাবেন কি লেগে বলেন?
যেমন খুশি হয়েছি তার থেকে বেশিটা কষ্ট পাইছি আমি।
আচ্ছা, এই যে আপনার স্বামী ওনার দেহের একটা মূল অংশ যে বিক্রি করে দিছে, এটা তো যেমন ওনার সম্পদ তেমন আপনারও একটা সম্পদ। এখন
বুঝতে পারছেন ভাইরা, এই যে ওইটা কিন্তু আপনার একার সম্পদ না।
এই যে উনি কাজটা করলো, এখন আপনাদের ভবিষ্যৎটা তো অন্ধকার, আপনাদের তো বাচ্চা কাচ্চা হবে না। আসলে এই ব্যাপারে কি বলতে চান আপনি?
এই ব্যাপারে আমি বলতে চাই সে কাজটা একদমই ভালো করে নাই, যে সামান্য একটা শখ পূরণ করতে যাই সারা জীবনের স্বপ্নগুলোই মাটি করে দিছে।
আচ্ছা, এই যে ভাই আপনি আপনার শরীরের দামি একটা প্রোডাক্ট বিক্রি করে দিয়ে এই যে আপনি গাড়িটা আপনার বউকে কিনে দিলেন, এতে তো আপনার বউ খুশি না, তাও আপনার লাভটা হইলো কি?
লাভ বলতে ওই যেহেতু আমার কাছে চাইছে, আমার সামর্থ্য ছিল না, বা আমার বাবা এত সম্পদ রাইখা জানে যে আমি সম্পদ বেচে কিনে দিব। তো আমার বউ যেহেতু আমার কাছে দাবি করছে, আমি চিন্তা ভাবনা করে দেখলাম একটা গাড়ি তো হয়তো দাবি করছে, তো সে যেহেতু আমাকে এত ভালোবাসে বা আমার কাছে একটা গাড়ি দাবি করছে, সে বিশ্বাস রাইখা দাবি করছে, তো সেই বিশ্বাসে উপরে রাইখা আমি তার একটা গাড়ি কিনে দিছি। তো আমার যে একটা অঙ্গ আমি নষ্ট করে ফেলাইছি, ওই তাতে আমার কোনো আফসোস নাই।
তো গাইস, এই লোকটার এই কাজটা দেখে আমার একটা খুব ভাইরাল একটা গান মনে পড়ে গেল। চলেন গানটা গাইয়ে আসি, গানটা কিন্তু সেই ভাইরাল। শুরু করি।
এমন বলদ কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে বিচি বিক্রি করে গাড়ি কেনে, প্রথম দেখলাম আমি, ওহে প্রথম দেখলাম আমি। এবার আসি দ্বিতীয় টপিকে। আপনারা যারা একটা বউ থাকতেও দ্বিতীয় বিয়ে করার চিন্তা ভাবনা করতেছেন তারা আগে থেকে সাবধান হয়ে যান, কারণ আপনাদের যে বডি, এই বডি কিন্তু বডি থাকবে না, বডি কিন্তু বটি হয়ে যাবে। কারণ তার বাস্তব প্রমাণ এবং বাস্তব উদাহরণ কিন্তু আমি এখন দেখাবো এই ভিডিওতে। চলেন শুরু করি।
গেছি, আমি দুটিকে আমি তালাক দেব।
আচ্ছা ভাই, এই যে আপনি বিয়ে থেকে সরাসরি তালাকে চলে গেলেন, আসলে তালাক দেওয়ার কারণটা কি?
জানে কুল হইতেছে না আমার, আমার জানে তো কুলন লাগবে রে ভাই। সারাদিন পরিশ্রম করি, পরিশ্রম করে এ বউ কবি ও বউ কবি যে আইসো ভাত বাড়ি দিবি, খাওয়াবি, ভালো মন্দ খাওয়াবি।
হ্যাঁ, কথা তো আপনি ঠিকই বলছেন, তাদের উচিত তো এটাই করা, কিন্তু তারা তাইলে আপনার সাথে কি করে?
এটা কি করে, এ ডাহে ওর ঘরে শোয়ার জন্য, এ ডাহে ওর ঘরে শোয়ার জন্য ভাই। আমার যে ভাই বডি ছিল ভাই, বডি আর বডি নেই, এখন বডি হয়ে গেছে।
আপনার তো ভাই তাহলে রাজকাবাল, কারণ বাংলাদেশের হাজারো ছেলে এই স্বপ্ন বুকে ধারণ করে তারা বেঁচে আছে, আর আপনি ভাই পাইয়ে গেছেন অলরেডি, তাদের স্বপ্নের জিনিস আপনি পেয়ে গেছেন, আর আপনি এটা বিসর্জন দিতে চাচ্ছেন, এটা কোনো কথা? এবার চলেন আমরা নতুন টপিকে যাই।
আমি সাধারণ মানুষদের একটা কথা বলবো যে আপনারা আবেগে পড়ে অন্তত বিয়ে নামের জিনিসটার সাথে জড়াবেন না।
হ্যাঁ, আপনি তো বলবেনই, কারণ আপনি তো আগে বিয়ে করে ফেলাইছেন, আপনার কি টেনশন আছে? এমনিতেই আমরা যারা সিঙ্গেল আছি তারা এমনিতেই সিঙ্গেল থেকে থেকে মরতেছি, আর ওদিকে আমাদের হক দাদারা চাচারা তারা নষ্ট করতেছে। আবার বলতেছেন আবেগে পড়ে কেউ বিয়ে নামের জিনিসটার সাথে জড়াবো না, কারণ আপনারা তো বিয়ে করে ফেলাইছেন, এখন আর আপনাদের কি? তো গাইস, আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রাখতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করতেছি দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। সে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি নতুন, আশা করি সকলে পাশে থাকবেন। Tata, bye bye.